এই যে তারা দুজন, তারা দুজন কই আসলে এতক্ষণ?
এনই
বই আসলাম।
এনে বই আসলি? আমি তো এদিক দিয়ে কয়েকবার গেছি, দেখলাম না তো।
হগলাইছি।
হে বাইত গেছলি? এই যে সে অনেকদিন পর আমার হাতের উপরে উঠলো আয়া। কে? এই যে কই মাছটা লেগে না একটা। এই যে কই মাছ, কই মাছ কে বেটা? নিচে নাম, নিচে নাম, নিচে। এই যে কই মাছটা দিতেছি, এই যে। Hello everyone, welcome back to my new blog. তো এই যে আম গাছটার নিচে আমি এখানে বসে রেস্ট নিতেছিলাম, অনেক গরম পড়ছে, এখানে অনেক বাতাস। তো বক পাখি আমারে কোথা থেকে জানি দেখছে, দেখিয়া এই যে সে এই ক্ষেতের মাঝে আসছে। তো চলুন ওর কাছে যাওয়া যাক, দেখি ও কি বলে। কিরে, কোন থেকে আইসস, কই আসিলে? হ্যাঁ, তো মনে হইতেছে অনেক ক্ষুধার্ত, মাছ খাওয়ার জন্য আসছে। তো চলুন বাড়িতে যাওয়া যাক, দেখি বাড়িতে কি মাছ আছে। তো ওরে মাছ দিতে হইব। এই যে বাড়িতে আয় বসছে। কে? হ্যাঁ, পেট ভরছে না আজকে? হ্যাঁ, পেট ভরছে না? আমার হাতের উপরে উঠো। এই যে ওর জন্য একটা কই মাছ আনছি। হ্যাঁ, আমার হাতের উপরে উঠায়। হ্যাঁ উঠে। এই যে সে বাড়িতে আয় বসছে। খিদা লাগছে? খিদা খাইছস? হ্যাঁ, খিদা লাগছে নাকি? হুম। এই যে সে অনেকদিন পর আমার হাতের উপরে উঠলো আয়া। কে? এই যে কই মাছটা লেগে না একটা। এই যে কই মাছ, কই মাছ কে বেটা? নিচে নাম, নিচে নাম, নিচে। এই যে কই মাছটা দিতেছি, এই যে, এই যে কই মাছটা নিচে পড়ছে। খা খা খা, যা যা, ধর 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 ধর, কই মাছটা ধর। নে, আর মাছ নাই কই মাছ ছাড়া। নে দেখা, খাইতি না? কই মাছ খাবে না সে। কি মাছ খাবা? পুঁটি মাছ খাবা? হ্যাঁ, পুঁটি মাছ খাবা? পুঁটি মাছ, পুঁটি মাছ খাবা? হ্যাঁ, পুঁটি মাছ খাবা? পুঁটি মাছ। হ্যাঁ, আচ্ছা থাকবে না, আমি তোমার জন্য পুঁটি মাছের ব্যবস্থা করি, দেখি পুঁটি মাছ আছে কিনা। উপরে উঠবো গিয়া। কই মাছ খাবা না? কই মাছ? হ্যাঁ, পুঁটি মাছ খাবে সে, পুঁটি মাছ। থাক, পুঁটি মাছ আনতেছি, থাক। কই মাছ দিছিলাম বক পাখি, বুঝছ? কই মাছ খায় না, যেটা দিছি। তো এখন আমি কাকির কাছে আইসি, দিই কাকি পুঁটি মাছ দিতে পারে কিনা। আছে পুঁটি মাছ আছে, ঠিক আছে।
পুঁটি মাছ আছে আছে আছে।
এই যে কাকি এখন ফ্রিজ থেকে পুঁটি মাছ বাই করতেছে। আসস গেছস না? এই যে পুঁটি মাছ আনছি তোমার জন্য। তো এইগুলা বরফ, চস একটু পানিতে ভিজিয়ে রাখি, পাঁচ মিনিট পরে খাইবি, বয়ে থাক। এই যে মাছগুলো পানিতে রাখলাম, পাঁচ মিনিট রাখবো, তারপরে বক পাখিরে খাওয়াই।
তাই পরে এই যে মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এনে রাখতেছি পরে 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 পরে। সর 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 সর। তো এটার ভিতরে পাঁচ মিনিট থাক। তারপরে এই যে দেখেন সে আমার উপরে উঠে উঠতেছে। পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পরে এই যে আমার কোলে উঠে উঠছে। পাঁচ মিনিট ওয়েট কর, ঠিক আছে? পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পরে নাহলে একটা চোর দিয়ে, একটা চোর দিয়ে। আজকে মনে হয় সারাদিন খাইছে না, এই কারণে বাড়িতে চলে আইছে। এই যে, এই যে মাছ খাইতে কি করতেছে, বালতি আমার কাছে। হ্যাঁ আমার ঘরে, হ্যাঁ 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 মাছ খাইতে কি করতেছে, পাঁচ মিনিট কইছি অপেক্ষা কর। এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই যে, এই যে মাছ নিয়ে গেছে, পাঁচ মিনিট অপেক্ষা করতে পারলো না। ঠান্ডা লাগে না? ঠান্ডা বরফ মাছ খাইতেছস? হ্যাঁ, তো পাঁচ মিনিট হয়ে গেছে, মাছ একদম নর্মাল হয়ে গেছে, এখন দেওয়া যাবে। এই যে সে আর উপরে উঠেছে, নে খা। এই ছইলে বড়াইতেছিস তোমার, এই ফালাই দিছিস কেরে, এই সিডাস কেরে? হ্যাঁ পেট ভরছে? হ্যাঁ নিচে পালাইছিস, নিচে নাম, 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 ফালাই দিছে। নে খা, নে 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 খা, পানিটা নষ্ট করছিস। পেট ভরে গেছে? হ্যাঁ তার পেট ভরে গেছে, চার পাঁচটা খাইছে পুঁটি মাছ। ঠিক আছে খাও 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 এটি খাও, শেষ করে দাও এটি, শেষ করো এটি, শেষ করো। তার পেট ভরে গেছে, এখন সে চলে যাবে। এটি শেষ করে যাবে, নাহলে পিটনা দেন। এই তার পেট ভরে গেছে, সে এখন চলে যাবে। যাইতেছস গা, বিদায় লয়ে যা। হ্যাঁ বিদায় লয়ে যা, ঠিক আছে যাও গা। তার পেট ভরে গেছে, থাক থাক থাক। আরো পাঁচটা মাছ আছে না খাটি। এই যে গেছে, তার পেট ভরে গেছে, ওই যে চলে গেছে। ওই যে ওই যে ওই যে ওই যে একবারে ডুবাতে চলে গেছে, ডুবা।
তো বক পাখি ডুবাতে চলে গেছে, তো চলুন গিয়ে দেখি মাছ টাছ খেয়ে আসে ডুবাতে চলে গেছে। এই যে ডুবাতে আইসা পড়ছি, এই যে একটা বক পাখি, এটা অন্য বক পাখি। তো এখানে আরো বক পাখি, এই যে আরেকটা, এই যে। তো এই ডুবাটা হচ্ছে আমাদের গ্রামের বক পাখিদের জন্য একটা বিচরণ ক্ষেত্র। এখানে বক পাখিরা আসে, আইসা মানে তাদের খাবার সংগ্রহ করে এই ডুবা থেকে, মাছ টাছ সংগ্রহ করে। এই যে আমার বক পাখি, সে মাছ খায় এখানে এসে বসে রয়েছে। কিরে কি খবর? হ্যাঁ, অন্যান্য বক পাখি এখানে থাকে, তো ওদের সাথে ও আস্তে আস্তে মিশতেছে, তো এই জিনিসটা ভালো। এই যে চলে গেছে। এই যে বক পাখি এই গাছে গিয়ে বসছে, এখন আর সে নিচে নামবে না, কারণ মাছ টাছ খায়া তার পেট একদম ভরা, যার কারণে এখন আর নিচে নামবে না, সে মাছ টাছ ধরবে না। তো সে এখানে তার মতো থাকুক। চলুন আমরা বাড়িতে যাই, গিয়ে দেখি জুমন কনিকা কই আছে। এই যে তারা দুজন, তারা দুজন কই আসলে এতক্ষণ?
এনই।
এনে বই আসলাম।
এনে বই আসলি? আমি তো এদিক দিয়ে কয়েকবার গেছি, দেখলাম না তো।
হ্যাঁ, হগলাইছি।
হে বাড়িতে গেছিলি? এই বক পাখ কিতা
এবার গে দেখ, হ্যাঁ, অত তাম হয়ে গেছে।
আম, এই বক পাখি যে আইসিন দেখছিলি?
হ্যাঁ,
না, আমি দেখছি।
দেখছিস না? বক পাখি একেবারে ডাইরেক্ট বাড়িতে আয় পড়ছে। ভাই আর একটা কই মাছ দিছি, কই মাছ খায় না, আগে খাইতো না, শুরু শুরু দিছি, কিন্তু কই মাছ খায় না।
আর তো বলটাই চলটা গেল তো
কই বক পাখির প্রিয় খাবার কি?
পুটি
পুডি।
পুঁটি মাছ। এবার পুঁটি মাছ তো নাই, এবার খুঁজতেছি পাই না। পরে কাকির বাদ গেছি, গিয়া পরে কাকি কইতেছে ফ্রিজে পুঁটি মাছ আছে। পরে ফ্রিজ থেকে কাকি পুঁটি মাছ বাই করেছে, পরে খাওয়াইছি, পেট ভরছে, পরে গেছে ওই একবারে ডুবাত, হগলে ডুবাত থেকে আইসি। দেখছো তো আমার আইসি আইসি দেখছো? পরে ডুবাত একবারে গাছ উঠতে বয়ে রয়েছে। তোরা থাকলে তো বক পাখি তোর সাথে একটু মিশতো। বক পাখি এক
আমরা অন কাজ জলে
কিন্তু মিশে না, আগে মিশতো আমার লগে।
কাজ রে, বক পাখি এক কইতেছে কনিকে কই, জুমন কই? আমি কইছি এরা নাই, পলাইছে এরা তোরা দেখিয়া। <laughs>
সত্যি সত্যি কইছে।
হ্যাঁ কইছে,
হ্যাঁ, কইছে। আমরা নাম কি কি হেরা জানে? হ্যাঁ,
কে জানে না তোর নাম?
হুম, জানে।
জানে, জুমনের চিনে, কনিকের চিনে। ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ, ভালো থাকবেন, টাটা।
টা টা।